অরুয়াইল টু রাণীদিয়ার রাস্তার মেরামতের কাজ চলতেছে। তো রাস্তার অবস্থা অনেক খারাপ, তাই অবশেষে একটা ভেকু আনা হয়েছে যাতে যে যে জায়গার মধ্যে খারাপ সে সেই জায়গাগুলো মেরামত করে মানুষ চলাচল করতে পারে। তো কাজ চলতেছে, দেখেন নিচ থেকে মাটি আইনা সাইডে দিতেছে। রাস্তাটা অনেক ভাঙ্গা, তাই তারা এই ভাঙাচোরা রাস্তাটাকে মেরামত করতেছে যাতে জনগণ পাবলিকগুলা ভালোভাবে যাইতে পারে, সবারই যাইতে সুবিধা হয়। তো খুব সুন্দরভাবে তারা যে যে জায়গার মধ্যে ভাঙ্গা রাস্তাগুলা, সেই ভাঙ্গা রাস্তাগুলাকে তারা মেরামত করতেছে। তো বিভিন্ন সরকার মাতব্বরের মাধ্যমে এই ভিকুটা আনা হয়েছে। তো দেখুন কি সুন্দরভাবে তারা রাস্তাটাকে মেরামত করছে। নিচ থেকে মাটি না সুন্দরভাবে দিতেছে। দেখুন ভিকু দিয়ে চাপাই দিতেছে মাটিগুলা যাতে গাড়ি যাইতে সুবিধা হয়। খুব সুন্দরভাবে মাটিগুলা চাপাই দিছে। খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। যাই হোক, মানবিক কাজ, মানুষ সবের কাজ করতেছে, তো সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দোয়া করবেন আমাদের জন্য।